দেখতে দেখতে দু হাজার চব্বিশের এপ্রিল মাস চলে এলো। এটা নির্বাচনের সময়। নির্বাচনের আগে তোমরা দেখেছো বিভিন্ন দপ্তরে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেরকমভাবেই কিন্তু এবছরও একের পর এক নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, আবার কখনো রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব এই এপ্রিল মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে। আজকে মোট এগারোটা বাছাই করা চাকরির আপডেট দেবো এই ভিডিওটির মাধ্যমে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা, সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন এবং তার উপরের যোগ্যতায় তোমরা কিন্তু বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারবে। তো এই মুহূর্তে সমস্ত রিক্রুটমেন্ট মিলিয়ে কিন্তু ছ হাজার তিনশো নব্বইটি শূন্য পদের ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন এবং কিছু ক্ষেত্রে অফলাইনে আবেদন করতে পারবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে এসএসসি সিএইচএসএল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে এই পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে লোয়ার ডিভিশন ক্লার্ক, জেএসএ এবং ডিইও পদে নিয়োগটি করা হচ্ছে। এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। সঙ্গে দেখো ভ্যাকান্সি রয়েছে তিন হাজার সাতশো বারোটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতই মে দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে পে লেভেল টু এবং কিছু পোস্টে পে লেভেল ফোর এবং কিছু পোস্টে পে লেভেল ফাইভ অনুযায়ী তোমাদের বেতন রয়েছে। আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা। এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website triple W dot S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো দ্বিতীয় রিক্রুটমেন্ট ডাব্লিউবি উৎকর্ষ বাংলা রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের এই রিক্রুটমেন্টের মাধ্যমে রাজ্য সরকারে district project manager D P M, sub divisional project manager S D P M, project assistant cum data entry operator P A D O এবং ব্লক লেভেল স্টাফ অর্থাৎ বিএলএস পোস্ট এবং বড় লেভেল স্টাফ বা বিএলএস পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় এই সমস্ত পদে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে নব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক তিন দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তেইশ থেকে চুয়াল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। বেতন তোমাদের এখানে দেওয়া হবে এগারো হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত, যেখানে তোমাদের কোনো ফি লাগবে না, ফ্রিতে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে। Official website H T T P S colon double slash triple W dot P B S S D dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, এরপর দেখো বিএসএফ এসআই ওয়ার্কস এবং জেই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পদের নাম রয়েছে সাব ইন্সপেক্টর ওয়ার্কস এবং জেই ইলেকট্রিক্যাল। দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে বাইশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে তিরিশের মধ্যে। আর তোমাদের এখানে বেতন রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দুশো টাকা। সেই সঙ্গে এসসি, এসটি এবং মহিলাদের ক্ষেত্রে কোনো ফি নেই, ফ্রিতে তারা অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash R E C double T dot B S F dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের এখানে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ডিটেল ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে করা আছে। তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ডিটেল ভিডিও লিঙ্ক পেয়ে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক ফলো করো, সেখান থেকে তোমরা প্রত্যেকটা রিক্রুটমেন্টের ডিটেল ইনফরমেশান কিন্তু জানতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো চার number recruitment S S C J E recruitment দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের এসএসসির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে সিভিল বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল শাখায় তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে বা তোমাদের বি বা বিটেক করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট নশো আটষট্টিটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। সঙ্গে দেখো তোমাদের বয়স বলা হয়েছে ম্যাক্সিমাম পোস্টে তোমাদের কিন্তু তিরিশের মধ্যে বয়স হতে হবে এবং কিছু পোস্টে বত্রিশের মধ্যে বয়স চাওয়া হয়েছে। এসসি এসটি প্রার্থীরা তোমরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে পে লেভেল সিক্স অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা। এসসি এসটি এবং মহিলাদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশান ফি নেই, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash S S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো পাঁচ number recruitment West Bengal College Service Commission recruitment দু হাজার চব্বিশ, যেখানে এই রিক্রুটমেন্টের মাধ্যমে কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন কলেজে লাইব্রেরিয়ান পদে নিয়োগটি করা হবে। এখানে শূন্যপদ আনুমানিক একশোটি মতো থাকতে পারে, ঠিক আছে, শতাধিক শূন্যপদ তোমাদের এখানে থাকতে পারে। ভ্যাকান্সির সঙ্গে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, এখানে তোমাদের বলা হচ্ছে লাইব্রেরি সায়েন্স বা ইনফরমেশন সায়েন্স বা ডকুমেন্টেশন সায়েন্সে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। সঙ্গে তোমাদের অবশ্যই কিন্তু এগ্রিগেটে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তোমাদের ভালো একাডেমিক রেকর্ড থাকতে হবে, আর তোমাদের কম্পিউটার কাজে এবং লাইব্রেরি কাজে কিন্তু দক্ষ হতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল টেন অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বলা হচ্ছে বেতন সাতান্ন হাজার সাতশো টাকা। আর অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দু হাজার টাকা। S C S T, O B C A, O B C B প্রার্থী এবং ইডব্লিউএস এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। Official website triple W dot W B C S C online dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে।
নেক্সট দেখো ছয় নাম্বার রিক্রুটমেন্ট হাওড়া জেলা পরিষদে তোমাদের মেডিকেল অফিসার রিক্রুটমেন্ট চলছে, যেখানে তোমাদের পদের নাম রয়েছে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক মেডিকেল অফিসার। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের বিএইচএমএস বা বিএমএস ডিগ্রি থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে তেত্রিশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। পার মান্থ বেতন ষোলো হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফিস লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হচ্ছে H T T P S colon double slash Howrah dot gov dot in. Next দেখো তোমাদের সাত নাম্বার রিক্রুটমেন্ট এনভিএস অর্থাৎ নবোদয় বিদ্যালয় সমিতি নন টিচিং স্টাফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বিভিন্ন গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ক্লাস টেন, কিছু পোস্টে উচ্চ মাধ্যমিক পাস, কিছু পোস্টে গ্র্যাজুয়েশন পাশে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে তেরোশো সাতাত্তরটি। তারপরে দেখো তোমাদের এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়সসীমা বলা হচ্ছে প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা রয়েছে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে পে লেভেল ওয়ান থেকে তোমাদের বেতন শুরু হচ্ছে এবং তারপরে কিন্তু বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন বেতন রয়েছে। ফিসও তোমাদের কিন্তু পোস্ট ওয়াইজ আলাদা আলাদা এখানে রয়েছে। Official website H T T P S colon double slash Navodaya dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো আট নাম্বার রিক্রুটমেন্ট ডব্লিউবি এমএসসির মাধ্যমে রাজ্যে সৎকার কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদন করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ফিজিক্যালি ফিট হতে হবে, স্ট্রং হতে হবে, আর তোমাদের আউটডোর ডিউটি করার দক্ষতা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে নয়টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট চোদ্দো এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দুশো টাকা, এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে পঞ্চাশ টাকা ফিস লাগবে। Official website triple W dot MSC WB dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো নয় নাম্বার রিক্রুটমেন্ট বিএসএফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে হেড কনস্টেবল প্লাম্বার একটি ভ্যাকান্সি, হেড কনস্টেবল কার্পেন্টার একটি ভ্যাকান্সি, কনস্টেবল জেনারেটর অপারেটর তেরোটি ভ্যাকান্সি, কনস্টেবল জেনারেটর মেকানিক চোদ্দোটি ভ্যাকান্সি, কনস্টেবল লাইনম্যান নটি ভ্যাকান্সি। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট আইটিআই ট্রেডে আইটিআই করা থাকতে হবে, সঙ্গে তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট আটত্রিশটা, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ। বয়স হতে হবে পনেরো চার দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে। এবং দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বেতন তোমাদের এখানে রয়েছে। আবেদন করতে গেলে তোমাদের এখানে ফিস লাগবে একশো টাকা। Official website H T T P S colon double slash R E C double T dot B S F dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো দশ নাম্বার রিক্রুটমেন্ট রাজ্যে ডাব্লিউবি এমএসসির মাধ্যমে স্যানিটারি ইন্সপেক্টর রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর। আবেদন করতে গেলে যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের স্যানিটারি ইন্সপেক্টরশিপের সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। উনিশটা ভ্যাকান্সি রয়েছে আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল নাইন অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। সেই সঙ্গে দেখো ফিস লাগবে দুশো টাকা, এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফিস লাগবে। Official website triple W dot MSC WB dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো বিএসএফ এএসআই এবং কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পদের নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল। আবেদন করতে গেলে যোগ্যতা লাগবে এএসআই পোস্টের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আর কনস্টেবল পদের জন্য মাধ্যমিক পাস। যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে বাইশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ। কনস্টেবল পদে তোমাদের কুড়ি থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে, এএসআই পদে আঠাশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল থ্রি অনুযায়ী বেতন দেওয়া হবে কনস্টেবল পদে আর এএসআই পদে পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা। সেই সঙ্গে এসসি এসটি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H TTP S colon double slash R EC double T dot BSF dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ওকে।